হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? জানি সুস্থ আছো, তবুও কমেন্টে জানাবে তোমরা কেমন আছো। তো দেখতেই পাচ্ছ আজকে ব্লগটা আমি বাসন ধোয়ার থেকে স্টার্ট করলাম, কারণ হচ্ছে সকালবেলা আমি সমস্ত কাজ সেরেছি, উঠান সরে থেকে ঘর সরে থেকে এভরিথিং যা কাজ থাকে আর কি, সমস্ত কাজ কিন্তু সেরেই আমি এখানে এসেছি। কারণ হচ্ছে চা খাওয়ার পরে মানে বাসনটা আজকে তার মধ্যে গিয়ে আমি অনেকটা বেলা করে উঠেছি, কারণ হচ্ছে আজকে রবিবার, যার জন্য আর কি একটু আলসি, মেয়ের স্কুল নেই, তার জন্য আর কি একটু ঘুমের থেকে একটু লেটে উঠেছি। তো লেট করে ওঠার পর হচ্ছে আমি ভাবলাম যা থাক গা আজকে বাসনগুলো, আজকে চা খেয়ে নিই। তো কাপড় ছেড়ে আগে চাটা খেয়ে নিয়েছি, তারপরে হচ্ছে আবারও মানে আমার দোকান যেতে হবে জন্য আমি আর কি ছটফট করে আবারও কাপড় ছেড়ে চলে আসলাম বাসনগুলো ধোয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে বাসনগুলো আমার মেয়েকে বললাম একটু একটু করে এনে দেয়া, কারণ হচ্ছে জানো তো আমার রান্নাঘরও নেই, তো রান্নাঘরটা এমনি কোনো রকম বসিয়ে আর কি গ্যাসে রান্না করছি বর্তমান। তো বাসনগুলো আনতে ভীষণ কষ্ট হয়, অনেকটা দূর হেঁটে আসতে হয়। যাই হোক, মেয়েকে বললাম বাসনগুলো একটু বার করে দে, তারপরে আমি বাসনগুলো মেজে ফেলি। তো হচ্ছে তার জন্য আমার মেয়ে একটু একটু করে বাসন এনে দিল, তারপরে আমিও হাতাহাতি নিয়ে চলে আসলাম। তো দেখতেই পারছো প্রচুর প্রচুর বাসন কিন্তু জমা হয়ে গেছে, কারণ তোমরা তো জানোই আমি বাসন মাজার খুব আলসি পাই। আর হচ্ছে বাসন আমি রাত্রেবেলা মাজি না, কারণ হচ্ছে কলের পাড় সেরকমভাবে সেটিং করা হয়নি, তার জন্য আর কি বাসনগুলো মাজা হয় না। তো দেখতেই পারছো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসন মাজা হয়েই গেল প্রায়। তো এখন আমি চলে যাব স্নান ধান করে ঘরে, কারণ হচ্ছে স্নান না করলে আর একটু লেট হয়ে যাবে। যাই হোক, স্নান করে আমি ঘরে চলে আসলাম, দেখতেই পাচ্ছ। আর এদিকে এসে দেখি আমার জায়ের ছেলের বউ এখানে বসে আছে, মানে আমাদের বৌমা হয় আর কি। তো ও বসে আছে আর একটা ভাস্তার ছেলেকে কোলে নিয়ে বসে আছে। তো ওকে ওর সঙ্গে একটু ইয়ার্কি ফাজলামি করলাম, যাই হোক করে চলে আসলাম ঘরে। আর দেখতেই পাচ্ছ আমার মেয়েকে একটু আগে দেখতে পেলে, মেয়ে বসে মোবাইল টিপছিল। যাই হোক, এখানে এদিকে দেখো আমি এখন একদম মাথা টাথা আশ্রয়া সিঁদুর দিয়ে পুরোপুরি রেডি হয়ে নিলাম। তো এখান থেকে কিন্তু আমি চলে যাব একদম পূজার ঘরে। আর এদিকে দেখো আমার মেয়ে, ছোট মেয়ে রুটি বানিয়ে চা বানিয়ে খাচ্ছে আর কি। চা কিন্তু একবার খাওয়া হয়ে গেছে, কারণ হচ্ছে প্রায় দশটা বেজে গেছে, তো ওর খিদা পেয়েছে, তাই ও নিজে হাতেই রুটি বানিয়ে দেখো খেলো। যাই হোক, আমি এদিকে চলে আসলাম ঠাকুর ঘরে, আর ঠাকুরের পূজাটা আমি ঝটপট করে দিয়ে নেব, দেখতেই পাচ্ছ। তো এখন হচ্ছে ঘরটা সরে নিলাম। তো এখন ঘরটাকে মুছে নিব পরিষ্কার করে। মুছে নেওয়ার পরে হচ্ছে আমার ঠাকুর ঘরে কিছু মানে বাসন থাকে, সেই বাসনগুলোকে একটু ঝটপট করে ধুয়ে নেব।
তো দেখতেই পারবে, এই দেখো নিয়ে চলে আসলাম বাসনগুলো। আর হচ্ছে কয়েকদিন হলো আমি বাসন মানে পূজা ঘরে যাই না, পূজা ঘরে যাওয়ার সময় হয় না, কারণ কাজের লোক অনেক থাকে। তো এদিকে করলে ওদিকে আর হয় না আমার। তো চলে আসলাম আজকে পূজা দেওয়ার জন্য।
পূজা দিই না, তার জন্য চলে আসলাম দেখো পূজার কাজ করতে।
আমি কি ভাবলাম যে আজকে না, আজকে আমি পূজাটা দিবই দেবো, কারণ হচ্ছে অনেক দিন
আর এখন ঝটপট করে আমি পূজা বাসনগুলো মেজে নিব। তো মেজে জল এনে এগুলোকে ধুয়ে নেব। তো দেখতেই পারবে এখানে। তো আমার মেয়েকে বললাম যা ওদিকে একটু সিদ্ধ ভাত বসিয়ে দে। তো ওদিকে ভাত বসিয়ে দিল, আর এদিকে আমি চলে আসলাম পূজা দিতে। তো দেখতেই পারছো এখানে। তো এখন পূজার জলটা নিয়ে আসলাম গিয়ে, এখন কিছু ফুল তুলে নেব। আর হচ্ছে দেখো আমাদের ফুল কিন্তু প্রায় খারাপই হয়ে গেছে, আর গাঁদা ফুল কিন্তু বেশি দিন থাকে না, প্রায় ফাল্গুন মাস অবধি থাকবে আর কি। এই গাছটা সুন্দর আছে, এই গাছটার ফুলগুলো খুব তাজা আছে। যাই হোক ফুল নিয়ে চলে আসলাম। তো এখন আমি একটু একটু করে পূজা দিতে থাকবো, তো দেখতেই পারবে। আর আমাদের এখানে হচ্ছে লক্ষ্মী ঠাকুর আছে, গণেশ ঠাকুর আছে, বজরংবলী আছে, সরস্বতী ঠাকুর আছে, এসবই আর কি। আর আমাদের ঠাকুর কিন্তু ঠাকুর ঘরে এরকমই। আর তোমাদের কি কি ঠাকুর আছে একটু কমেন্টে জানিয়ে দিও। অনেকের পূজা দেওয়ার ধরন কিন্তু অনেকটা আলাদা। যাই হোক, এদিকে আমার পুজো দেওয়া শেষ, তারপরে চলে আসলাম। তো এদিকে এসে দেখি আমাদের ধনিয়া পাতা এনেছে, কয়েকদিন হলো আমি জানি না, আমার মেয়ে প্লাস্টিকে ঢুকিয়ে রেখেছিলো। যাই হোক, আমরা দুজনে মিলে মা মেয়ে মিলে এটাকে ভালো করে বেছে নেব। তো বেছে নিয়ে তারপর এটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসে এটাকে বাটা করব আর কি। কারণ হচ্ছে আজকে এসবই, মানে আজকে এসব মানে সকালের জন্য এতটুকুই খাবার আর কি, ধনিয়া পাতা বাটা, সেদ্ধ আর হচ্ছে ভাত। তো যাই হোক, এগুলো ধুয়ে এনে আমি পটাপট বানিয়ে নেব, বানিয়ে নিয়ে চলে আসবো আবার। তো দেখতেই পাচ্ছ আমার মানে বাছা শেষ, এখন চলে গেলাম ধোয়ার জন্য। আর এদিকে আমার মা মেয়ে ভাত বসিয়ে দিয়েছে। তো এখন ভাত হওয়ার পরে আমরা সবাই মিলে খেতে বসে বসে পড়বো। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগ
তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটুকু, আবারও নেক্সটে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব প্লিজ।